পার্টি লাইনের বাইরে বেরিয়ে একাধিকবার বিস্ফোরক মন্তব্য করেছেন হুমায়ুন পৌঁছেছে ঘরে কিন্তু তারপরও হুমায়ুন যে আছেন তা যেন একবার একবার স্পষ্ট হয়ে গেল মধ্যে করেছেন তিনি প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে যোগাযোগ করা নিয়ে বেশ জল্পনা চলছে হুমায়ুন যদিও বলেছেন কোনো প্রয়োজন নেই তারা আমার সঙ্গে যোগাযোগ করে তার কোনো লোক আমার সঙ্গে যোগাযোগ করেছে আমি কারোর সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন মনে করি না যদিও প্রিয়াঙ্কার যোগাযোগ করার খবর শুনে থ প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী তিনি বলেছেন আমার এই ধরনের খবর জানা নেই আমি শুনে আকাশ থেকে পড়লাম এর পাশাপাশি কেন্দ্রে সর্বদলীয় প্রতিনিধি দলের সদস্য হিসাবে তৃণমূলের তরফে ইউসুফ পাঠানকে বাদ দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠানো নিয়ে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিক সুরে কটাক্ষ করেন তিনি বলে আমার কোন খবর জানা নাই আমি আকাশ থেকে বলনা এখন যা কথা বলছেন সেই আমার বাড়িতে আমাদেরই পশ্চিমবঙ্গের যে দাইত্য ছিল চিল্লা কুমার তার সময় বসে ছিল কংগ্রেস সম্বন্ধে জানা জানা নেই কথাই বলছি না কারণ তাকে পদবি কংগ্রেসের ইমেইলে বানানো হয়েছিল তবে प्रियंकाজির মদল নেতৃত্বে এত মাথা ব্যথা হবে তাকে নিয়ে কারো এটা আমার জানার না আমার দেখার বাইরে এখন ভবিষ্যৎ ভুলবে কি হচ্ছে না হচ্ছে তবে মুর্শিদাবাদের এই ব্যক্তিকে কাজে লাগিয়ে মমতা ব্যানার্জি গতবার যে দাঙ্গা তৈরি করেছিল এবং সেই দাঙ্গা রামনবমীর দিনে আমাকে হারানোর জন্য যে দাঙ্গা মমতা ব্যানার্জির নির্দেশে এরা করেছিলেন এবং সেই দাঙ্গার পর এই ব্যক্তি সে মিডিয়াকে বলেছিল কি বলেছিল যে মুর্শিদাবাদের সত্তর ভাগ মুসলমান তিরিশ ভাগ হিন্দু আমরা মনে করলে হিন্দুদেরকে মেরে গঙ্গায় ভাসিয়ে দিতে পারি সেই প্রচারটা আমার যুদ্ধে যাতে ব্যবহার করা যায় মমতা ব্যানার্জির দল ক্যাসেটটা নিয়ে গিয়ে হিন্দুদের গ্রামে গ্রামে বিজেপির কর্মী হিসেবে প্রচার করলো হিন্দু এখন আবার সেই খেলা মমতা ব্যানার্জির তরফে হচ্ছে কিনা আমার জানার প্রয়োজন আছে এই মুর্শিদাবাদ জেলাকে নিয়ে এইভাবে মমতা ব্যানার্জি ল্যাবরেটারি বানিয়ে দিয়েছে গুজরাট থেকে একজন খ্যাতনামা ক্রিকেটারকে আমার জেলায় নিয়ে আসা হবে আমাকে হারানোর জন্য কোন ব্যাপার না আমি হারি বা কোনো ব্যাপার না যে কোনো ব্যক্তির যে কোনো জায়গা থেকে দাঁড়ানোর অধিকার আছে এবং আমাকে হারানোর অধিকার আছে এবং আমার অধিকার আছে এতে কোনো কোনো আমার কোন নেই কিন্তু আমার আপত্তিটা কোন জায়গা জানেন এই মমতা ব্যানার্জির প্রতি যে এই বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠানকে যখন বিদেশের প্রতিনিধি দলে সদস্য করা হল দেখুন ভারতবর্ষে সব থেকে বেশি মুসলমান বাস করে উত্তরপ্রদেশে তারপরে হচ্ছে পশ্চিমবঙ্গ সেই পশ্চিমবঙ্গের একজন মুসলমান জনপ্রতিনিধিকে যেখানটায় সরকার হ্যাঁ বললেও পারতো কোনো অসুবিধা ছিল না তাকে না পাঠিয়ে তার নিজের ভাই বোকে পাঠানোর মধ্য দিয়ে আমি বলবো এটা বাংলার মুসলমান সমাজকে অপমান করেছে কারণ তোমরা মুসলমানকে ব্যবহার করছে আমার বিরুদ্ধে হারানোর জন্য একজন মুসলমান পার্সোনালিটিকে তার খ্যাতি আছে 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 তার তার প্রতিপত্তি পরিচয় তাকে তোমরা ব্যবহার করবে আরেকটা মুসলমান নেতাকে হিন্দু ভোট এক কাটা করার জন্য আমার বিরুদ্ধে দান্দা করতে উৎসাহিত করবে তাহলে মুসলমান সমাজের নেতারা প্রতিনিধিরা তারা তারাকে শুধুমাত্র মোহাম্মার জন্য ব্যবহৃত অস্ত্র হবে তা তাদের নিজস্বতা থাকবে কেন ইউসুফ পাঠানকে

আমাদের পক্ষে আলোচনা করতে পারতেন কিন্তু সেখানটাই কোন রাগে কোন বিদ্বেষে ইউসুফ পাঠানকে প্রতিনিধি দলে সামিল করলো না তার মধ্যে তার নিজের খোকা বউকে দিল কোন কারণে সে কি বিদেশে গিয়ে আমাদের দেশকে উজ্জ্বল করে কি করবে মহান করবে আমার জানতে চাই এটা প্রশ্ন হয় ব্যুরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না